মধুপুর গ্রামে বিমলা নামে এক বিধবা মহিলা তার দুই পুত্রবধূকে নিয়ে বাস করত। তার দুই ছেলে শরীফ ও আদিম সংসার চালানোর জন্য শহরে থেকে দিনমজুরের কাজ করত। কিন্তু বিমলার দুই বৌমা সংসারে কোনো কাজই করত না, সব কাজ বিমলাকেই করতে হতো। তাই বিমলা বৌমাদের উপর খুব বিরক্ত ছিল। বৌমারা, তোমাদের সংসারটাকে নিয়ে তোমরা এত অবহেলা করছো। আমি আছি বলে কাজকর্ম করছি, সংসারটা গুছিয়ে দিচ্ছি, কিন্তু আমি মরে গেলে তোমাদের কি হবে? তোমাদের স্বামীরা এত কষ্ট করে আর তোমরা কিনা এসব করো। আরে মা, আপনি এত ভাববেন না, আপনি আছেন বলেই তো আপনি সংসার সামলাচ্ছেন। আপনি না থাকলে তো আমরা আমাদের সংসার সামলাবই, এটা কি আর আপনাকে ভাবতে হবে নাকি? আপনি না থাকলে সংসার আরো ভালো মতো চলবে। হ্যাঁ হ্যাঁ, দিদি একদম ঠিক বলেছে, আপনি না থাকলে আমাদের সংসার কত রমরমা চলবে। আপনি আছেন বলেই আমাদের সংসারের এমন হাল। এই রুমা, দেখেছিস বুড়িটা ইদানিং কেমন চ্যাটাং চ্যাটাং করে আমাদের উপর কথা বলে? বুড়িটাকে একটা শায়েস্তা করতেই হবে, শাশুড়ি হয়েছে তো আমাদের মাথা কিনেছে নাকি? হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছো, বুড়িকে না হয় পরে শায়েস্তা করব। আগে দেখো না স্টার জলসায় কত সুন্দর নাটক চলছে, চলো চলো দেখি, তারপর বুড়িকে শায়েস্তার কথা ভাববো। তারপর রুমা ও টুম্পা দুজনেই স্টার জলসার নাটক দেখতে বসে গেল। এভাবেই তাদের দিন কাটতো। আহারে বিমলা, এত কম বয়সে তোর স্বামী মারা গেল, তুই তোর দুই ছেলেকে এত কষ্ট করে মানুষ করলি, এত কষ্ট করার পরে দুই ছেলেকে এত সাধ করে বিয়ে করালি, তোর বৌমারা কিনা তোর কষ্ট না বুঝে তারাও তোকে দিয়ে প্রতিনিয়ত কাজ করাচ্ছে। আহ বেচারি, তোর আর কষ্টের দিন বুঝি পোড়ালো না রে। কি আর করবো গো কাকিমা, সবই যে আমার কপালে ছিল, আমার যে সব কপাল ফাটা। তুমি আমার জন্য দোয়া করো, আমার বৌমারা যাতে বুঝতে পারে আমার কষ্ট, এতেই আমি হাজার হাজার গুণ শুকরিয়া আদায় করি। বৌমারা, আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি আজকে কোনো মতেই কাজ করতে পারবো না, তোমরা একটু দয়া করে রান্না বান্নাটা করে ফেলো, আমি যে আজ ভীষণ অসুস্থ। মা, এটা বললেই হলো, আমরা রান্না করব কেন? আপনি কি এই ঘরে কান্না নাকি? অসুস্থ হয়েছেন তো কি হয়েছে, আপনাকেই রান্না করতে হবে। আমাদের এত সময় নেই বাবা, আমরা এত রান্না বান্না করতে পারবো না। যান যান। হ্যাঁ হ্যাঁ, এমনিতে প্রীতে প্রীতে খেতে পড়ে আছে, একটু কিছু হতে না হতেই আমি অসুস্থ, রাঁধতে পারবো না, রাঁধতে পারবো না, কিসের জন্য রাঁধতে আপনাকেই হবে। যান যান, এ তো আশায় বসে থাকবেন না, আমরা মোটেও রান্না করব না। সবই শুনলাম রে মেয়ে, তুই এক কাজ কর, তোর কাছে যে মূল্যবান সোনার হারটা আছে, ওই যে স্মৃতি হিসেবে লুকিয়ে রেখেছিস, ওইটা তুই তোর বৌমাদের কাছে বল। তোর কাছে একটা দামি গয়না আছে, সেই গয়নাটা তুই তোর সেই বৌমাকেই দিবি যে তোকে বেশি আদর যত্ন ও ভালোবাসা দিয়ে আগলে রাখবে। দেখবি তোর বৌমারা তোকে প্রতিযোগিতা দিয়ে আদর যত্ন করছে, আর ওই হারের লোভে ওরা সংসারে মনোযোগও দিয়ে দিবে। তোর এক ঢিলে দু পাখি মারা হয়ে যাবে, তুই শান্তিতে জীবনও পার করে দিবি, আর ওরাও সংসারী হয়ে উঠবে। আমার কথা মতো কাজ কর তুই। কাকিমা, তুমি যখন বলছো আমি তাই করব গো, আমি তাই করব। তারপর বিমলা তার বৌমাদেরকে জানালো তার স্বামীর রেখে যাওয়া সেই হারটির কথা। সেই হারটি সে অযত্নে স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। তার কথা শুনে বৌমারা তো অবাক। তারপর সে বলল, যে বৌমা আমাকে সবচাইতে বেশি আদর যত্ন করবে আমি তাকেই সেই হারটি দেব। তারপর তার দুই বৌমার মধ্যে শুরু হয়ে গেল প্রতিযোগিতা। এক বউ রুটি বেলছে তো অন্য বউ রান্না করছে, অন্য বউ রান্না করছে তো এক বউ ঘর ঝাড়ু দিচ্ছে, এক বউ ঘর ঝাড়ু দিচ্ছে তো অন্য বউ শাশুড়ি মায়ের পা টিপছে। এভাবেই তারা প্রতিদিন কাজের প্রতিযোগিতা দিতে লাগলো। কে সবচাইতে বেশি কাজ করবে সেটাই শাশুড়ির কাছে প্রমাণ করতে লাগলো। শাশুড়ি তো মহা খুশি, সে মনে মনে ভাবতে লাগলো, আরে বোকা বৌমারা, আমি মরে গেলে তো এই হার তোমাদেরই হতো। যাই হোক, বুদ্ধি কাটিয়ে যখন এটা বলেইছি তখন তোমরা সারা জীবন কেটে মরো, আর আমি সুখে শান্তিতে মহারানী হয়ে বাঁচি। এরপর দুই বউ সংসারী হয়ে উঠল। তারা সংসারের প্রতিদিনের কাজ বিমলার থেকে আরো সাজিয়ে গুছিয়ে করতে লাগলো। শাশুড়ি মাকে সবসময় খুশি করার চেষ্টা করতে লাগলো, শুধুমাত্র হারের লোভে। শাশুড়ি মার কোনো কাজও করতে হলো না, দিন কাটতে লাগলো সুখে শান্তিতে। এভাবেই আমাদের গল্পটি এখানেই শেষ হয়ে গেল। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।